আসসালামু আলাইকুম। তো প্রিয় গাইজ, আজকে আমি আপনাদেরকে ভৈরব বাজারে যাওয়ার যে মেইন রাস্তা দেখাচ্ছি, এটা মূলত ভৈরব বাজারে যাওয়ার যে ভিতরে যাওয়ার যে মেইন রাস্তা, আসলে অসাধারণ ভিউ। তো গাইজ, আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব বাজারে যাওয়ার যে রাস্তার মেইন ভিউ। আমরা বাজারও কাজ শেষ করে আমরা মেইন পয়েন্টে চলে যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন রাষ্ট্রপতি জিল্লুর রহমানের বাড়ি, ওইটা মূলত আমাদের পুরাতন রাষ্ট্রপতি জনাব জিল্লুর রহমানের বাড়ি, বাসভবন। আপনারা দেখতে পাচ্ছেন এটা ভৈরব বাজার। আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব বাজার যে মেইন রাস্তা, আমরা এই মুহূর্তে ভৈরব বাজারের পয়েন্টে চলে যাচ্ছি। তো গাইজ, আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভৈরব বাজারে যাওয়ার যে রাস্তা দিয়ে মেইন রাস্তা, আমরা বাজারের ভিতরে কাজ শেষ করে এখন চলে যাচ্ছি ভৈরবের যে মেইন পয়েন্ট চত্বরে। সেই চত্বর ধরে, চত্বর থেকে আমরা আশুগঞ্জ ঘাটপাড় যাইমু। আশুগঞ্জ আপনাদেরকে পরবর্তী ভিডিওতে ঘাটপাড় দেখামু, আশুগঞ্জের যে ঘাটপাড়। তো গাইস, আমরা ভৈরব বাজারের ভিতরের কাজ শেষ করে আমরা এখন চলে যাচ্ছি আশুগঞ্জ ঘাটপাড়ে। ইনশাল্লাহ পরবর্তী ভিডিও দেখতে পারবেন আশুগঞ্জ ঘাটপাড়। আর আমার youtube চ্যানেলে নতুন হলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন বাজিয়ে রাখবেন। আর ফেসবুক পেজ হলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, বেশি বেশি শেয়ার করবেন। তো গাইস, আর আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা একদম ভৈরব যে মেইন পয়েন্ট বা চত্বর, আমরা সেই চত্বরে চলে আসছি। এই চত্বর থেকে গাড়ি ধরে আমরা আশুগঞ্জ ঘাটপাড় চলে যাব। তো গাইস, দেখতে আমরা পরবর্তী ভিডিও দেখার জন্য ধন্যবাদ আপনার সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু।